মায়ের নবিEntityType পথের ভিতরে কাটা দিয়া রাস্তা কেবে নবিরা দূরে চাচা ابو তালে কওমের লোকেরা গিয়া বিচার দিল হে ابو তালে তোমার ভাতিজারে সাবধান কর বেশি কথা বল আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয় ابو তালে বমার মায়ের নবিরে লাগলেন হাতি যা তুমি কেন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো রে সাবধান কেন তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো জবাবদা মায়ার নবী চুপ দাঁড়িয়ে কান্না শুরু করো আবু তার জবাব দাও কেন কাঁদ মায়ার নবী বলেন চাচা কোন জবাব আমার হাতে কারণ আমার চিন্তা আমার আল্লাহ পাঠাইছেন হকের আওয়াজ দিব বাতিলের সাথে মোকাবেলা করো অন্যায়ের প্রতিবাদ করা আমার দায়িত্ব চাচা কি জবাব দিব জবাব আমার হাতে নাই আবু তালিব বলে রে বাতিরা যাও যাও আমি আবু তালিব চালে সুরে তোমার কাজ তুমি চালাও একটা ফুলের টোকা তোমার শরীর আমি আগুতালের বেঁচে থাকতে লাগিয়ে দিব না দুটো জিনিস আমি তোমাদের কাছে রেখে গেলাম ভালো করে ধরো যদি ধরে রাখতে পারো কোনো ভয় নাই কোন চিন্তা নাই মোনাফিকের তো তোমাকে ইমান কেড়ে নিতে পারবে না

দুটো জিনিস রেখে গেলাম ধরে না কোনো ভয় নাই নৌকা চলে নদীর মাঝে হঠাৎ যদি ডুবে যায় স্টিমার ডুবে যায় নদীর মাঝে যদি তুমি নৌকা হারিয়ে ফেলো বিপদ মুখী হও এমন কঠিন মুহূর্ত এমন কান্না শুরু হয়ে যায় ওই সময় যদি একটা কলা গাছ তার হাতের মধ্যে দেওয়া হয় বড় কলি যা যায় খুশির কারণে এই কলা গাছ দিয়ে আমি আস্তে আস্তে করে হলেও তো কিনারায় যেতে পারো কলা গাছ আমার আসল কিছু না আমি কিনারায় যাওয়ার একটা মাধ্যম পীর আমার আসল না বীর গানলাম জান্নাতের পথ চিনার একটা মাধ্যম আমার আসল না

মুরব্বি ছাড়া যারা চলবে তারা জাহেলিয়াতের মতো ধ্বংস হয়ে যাবে যার কোন মুরব্বির প্রয়োজন মনে করে না ইবলিস কিন্তু মরে ওই ইবল এসে ওই পান্দার মুরব্বি হয়ে যায়

বাগলা বড় যে বড় আছে তুমি জানো না আল্লাহ আছে দাদা এটাকে বলে নাতি একটু দেখ আমার বয়সের সীমানাটা কত নাতি বলে দাদা কি পাগলা এনেছো স্ক্রু ঢিলায় গেল নাকি আমার বাবার হায়াত আমি জানি না দাদা তোমার হায়াত কেন জানবো

এবং দুনিয়াতে গইরা একটু নাতি পুতিরে দেখা নেই আমার সবাই ছোট আমার মতো বড় কেউ নাই চল নাতি চল নাতির হাতটা ধরছে এক হাত দিয়া আর এক হাতে একটা পেটের লাঠি নিয়ে দাদায় পায়চারি করতেছে হাঁটতেছে গ্রাম ঘুরতেছে আমার মতো বড় কেউ নাই অতএব যারে দেখ উল্টা পাল্টা আমার ভক্ত বানানো হাঁটতে হাঁটতে মারে পথের খানকা পট গাছতলায় হাজির বলে কেন বলেছে ভিতরে আর অধিকাংশ বফ গাছের গোড়া আসল মিলে দেখ বয় লাল সালুিন কথা বলেন না কেন দাদা নাতি নিয়ে বট গাছ তারা মারে ফতির খানকায় গিয়ে দেখে

আমি তো নিষেধ করছিলাম দামানি কেন নি করছ লাল কাপড় দিয়া বলছ নামাজ বিনা এর চিহ্ন এই যে আমি লাল কালারে রুমাল করি একশ লাল রঙের রুমাল পরা পুরুষের জন্য নিষেধ ছিল লালের সাথে সাদা mix আছে এজন্য কোন নিষেধ নাই কতব লাল একশ লাল নিরেট লাল বহohar করা নিষেধ হে মুমিন লাল দুনিয়াওয়ালাদের জন্য সিগন্যাল ভয়ানো লাশের গাড়ির বহরে লাল পতাকা কথা বলেন না কেন লাল পতাকা দেখলেই মানুষ ভয় পায় ওখানে গেলে বিপদ বিপদের একজন আর হইসে জন্য লাল